যারা দেখছো এই ভিডিওটা তারা আগে বলো, এই রাস্তাটা প্রেমে পড়ে গেলে তো? আরে হ্যাঁ হ্যাঁ জানি, এটা আমাদের bongaon, প্রেমে তো পড়তে হবেই তাই না? যাই হোক চলো বেশি কথা না বলে বলছি। আজকে কিন্তু গেছিলাম বিকেলবেলা একটু ঘুরতে, বোন আর আমি যেহেতু বাড়িতে রয়েছি একটু ভালো লাগছিল না, তাই জন্য কী করবো কী করবো একটু বেরিয়ে গেলাম ঘুরতে। আর দেখো রাস্তাটা কী সুন্দর, ও হো কী বলবো, কিন্তু কোথায় এসেছি সেটা তো বলতে হবে তাই না? দেখো দুজনে বেরিয়ে গেছি, বনু একটা ইয়েলো পরেছে, আমি একটা ইয়েলো পরেছি, মানে বনু জিন্স টপ পরেছে, আমি জিন্সের উপরে কুর্তি পরেছি। আমাদের লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো দেখাচ্ছিলাম যে পেছন থেকে কিন্তু এই সাইডটাতে আমাদের বাড়ি, তো এত সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। আমরা এখানে যেহেতু কখনো আগে আসিনি, আর আজকে রাস্তা থেকে যেতে যেতে এই জিনিসটা কিন্তু চোখে বাঁধলো আমাদের। আর এটা ছিল কিন্তু সুন্দর একটা বেশ বড় সড়ো করে মন্দির, মানে আমাদের বনগাঁতে সব থেকে বড় মন্দির বলতে পারো এটাই দেখো। আর এখান থেকে ভেতরে যেতে যেতে দেখলাম কি গেটটা দেওয়া, কেমন অস্বস্তি লাগে বলো। ওই যে বলে না মুখের সামনে থেকে খাবার কেড়ে নেওয়ার মতো অবস্থা। দেখো সামনে এসেছে দেখতে পারলাম না, বাট মানে ভেতর থেকে দেখতে পারলাম না, তারপরে গ্রিলের ফাঁকের থেকে হাত বার করে ভিডিও করছি। দেখো বোন যেভাবে দেখাচ্ছে, হ্যাঁ ওইভাবে বোনের ফোনও বোন ভিডিও করে নিয়ে যাচ্ছিলো, আর আমিও, মানে কেমন ভালো লাগছে না যে এসে তো পড়লাম, বাট ভেতরে ঢুকতে পারলে আর একটু ভালো হতো। আর জানিও না এটা ঠিকঠাক করে কিসের মন্দির। তারপরে একটা বেশ কাজ হয়েছে, এই কাকুটার জন্য কিন্তু আমরা ভেতরে আসতে পেরেছি, মানে কাকুটা টোটোটা নিয়ে ভেতরে এসেছে, আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এখানে কি ভেতরে যাওয়া যাবে, তো বললো হ্যাঁ। হয়তো সবসময় মন্দিরটা খোলা থাকে না, কিন্তু আমি যাই না তেমন বেশিভাবে, কারণ বললাম না এই যে আমি একদম ফার্স্ট টাইম এসেছি। তারপরে এখানটা দেখছিলাম মন্দিরটা এতটা সুন্দর, তোমরাও দেখো, তোমাদেরও না খুবই ভালো লাগবে। বলো তোমাদের দেখে ভালো লাগছে? আর বোন তো শুধু দেখে যাচ্ছে, মানে দেখেই যাচ্ছে। দেন ভাবছি অনেক তো হয়ে গেল, ভেতরে তো যেতে পারবো না, তারপরে বাড়িতেই চলে যাই। কিন্তু যে না, এখানে এসে না একটা জিনিস বুঝতে পারলাম, এখানে না কাপলরাও আসে। দেখো আমি ভাবছি যে এরা এখানে এসে কী করতে। তারপরে একটা দাদুর সাথে কথাবার্তা বলে দাদু বললো আরে মন্দিরে এসে ঠাকুর দেখবে না তাই কখনো হয়? তারপর কিন্তু দাদুটা আমাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছিল যে ঠাকুরটা দেখাতে। এটাই কিন্তু ছিল সেই দাদুটা যিনি আমাদের ভেতরে নিয়ে এসেছে। আর এই যে এখানকার ঠাকুরটা কিন্তু এইটা অনেকে চিনতে পারো আবার অনেকে নাও চিনতে পারো। আর যারা যারা চেন ওই ঠাকুরটার নামটা কি অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্স করে জানি যেও। আর দেখলাম যে আমাদের অনেকক্ষণ দেখা টাকা হয়ে গেছে, এবার আমরা কোথায় যাবো না অন্যদিকে। এরপর আমরা ওখান থেকে ঠাকুরটা দেখে কিন্তু বনগাঁর সব থেকে পুরনো ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। এখন বিকেল বিকেল সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু বেরিয়েছি বিকেলে, মন্দিরটা এতক্ষণ দেখেছি যে সন্ধ্যায় হয়ে গেছে। তারপর ভাবছিলাম যে কি করব, চলো কিছু খেতে যাওয়া যাক। যেহেতু এটা ছিল সন্ধেবেলা, সন্ধ্যাবেলা কিন্তু একটু স্ন্যাক্সের জন্য পকোড়া খাওয়া তো যেতেই পারে বলো, তাই জন্য আমি কিন্তু এখন ছোটো ছোটো পকোড়া নিয়ে নিয়েছিলাম আর একটা স্প্রিং রোল নিয়ে নিয়েছিলাম। আর এই যে বোনকে দিয়ে দিয়েছিলাম, দেখো বোন কার একটা গাড়ি পেয়েছে রাস্তার উপর, সেখানে কিন্তু বসে পড়েছে। তারপর সুন্দর সুন্দর করে কিন্তু একটু পকোড়া খাচ্ছিলাম। তোমরা কি কেউ পকোড়া খাবে? আচ্ছা তোমাদের কি পকোড়া দেখে কি লোভ লাগছে? আর কারা কারা বলো যে এরকম সস যারা এরকম দাঁত দিয়ে কেটে নাও, আমার দাঁতে কিন্তু প্রচুর পরিমাণে ধার, তাই জন্য কিন্তু আমি আর অন্য কিছু দিয়ে ছুরি টুরি দিয়ে কাটার কোনো সময়ই নেই, আমার কিন্তু দাঁতটা একদম এক্সপার্ট। আর এই যে ছিল স্প্রিং রোল, স্প্রিং রোলটা অনেক বড় ছিল, বলেছিলাম যে কেটে কেটে দিতে, তারপর কিন্তু কাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। পুরোনো ব্রিজ থেকে খাওয়া দাওয়া করে কিন্তু আবার নতুন ব্রিজে চলে এসেছে। যেহেতু এই ব্রিজটাতে থাকে একদম প্রচুর পরিমাণে লাইটিং, আর যেটা আমার প্রচুর ভালো লাগে। আর পেছনে যে সাইডে যে দাদুটাকে দেখছো, এত পছন্দ হয়েছিল আমার, কি আর বলবো, দেখবে দাদুটাকে একদম দাদুটার জন্য, মানে বেসিক্যালি দাদুটার জন্য, মানে দাদুটার জন্য ফ্লাইং কিস দিয়ে দিলাম, দাদু তো দেখতে পারলোই না। এবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, পরে একটু জল টল খাই, মানে সেই তো জলটা নিয়ে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার একটা জল নিয়ে নিয়েছি। আর কিন্তু ভালো লাগছে না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। এবার আমাদেরকে কোথায় যেতে হবে না বাড়ি, আর আমরা বাড়ি যাই, তোমরা ততক্ষণ আমার পেজকে ফলো করো।